আজকে আমি সুন্দর একটা পিঠা তৈরি করেছি আর এই পিঠাটা খেতে খুবই অসাধারণ লাগছিল। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণে চিনি নিয়েছি, সামান্য পরিমাণ লবণ, আর এখানে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। তো দুধ দেওয়ার পরে এখন চামচের সাহায্যে চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিনিটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি আর 1 কাপ দুধ দিয়ে দিব। তো দিয়ে আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে করে চিনিটা দানা দানা না থাকে। এখন দিয়ে দিব 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। প্রথমে আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে নিব। তো চালের গুঁড়োটা দেওয়ার পরে এখন একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে পাটিসাপটা পিঠা তৈরি করছি সেজন্য আমি চালের গুঁড়াটা কিন্তু অনেক বেশি নিব না। তো 2 কাপ লিকুইড দুধের ভিতরে আমি 3 কাপের মতো করে চালের গুঁড়া নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো এভাবে করে গুলিয়ে নিতে হবে। অন্যটি বাটির ভিতরে আমি কিছু আটা উঠিয়ে নিচ্ছি। আর এই আটাটা নেওয়ার কারণ হচ্ছে আমি এই আটার ভিতরে ফুড কালার মিক্স করব, আমি যে পিঠে ডিজাইন করেছি সেজন্য। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। তো এখানে 1 চামচের একটু কম আমি ফুড কালার দিয়ে আটাটাকে কালার করে নিচ্ছি ডিজাইন করার জন্য শুধু। অন্যদিকে চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এরপর একটি ব্রাশের সাহায্যে রেগুলার রান্নার সয়াবিন তেল লাগিয়ে নিচ্ছি, যাতে করে পিঠাটা ভালোভাবে উঠে, সেজন্য এভাবে তেল লাগিয়ে নিতে হবে ব্রাশের সাহায্যে।
আমি যে ফুড কালারটা আটার ভিতরে মিক্স করেছিলাম সেটা একটি বোতলের ভিতরে ভরে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডিজাইন করছি। এর উপর থেকে আমি যে আটাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে ফ্রাই প্যানটাকে ধরে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে, পিঠাটাকে গোল করে দিতে হবে। এভাবে করে ঘুরিয়ে আমি পিঠাটাকে গোল করে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, আপনারা দেখতেই পেয়েছেন। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এভাবে দুধ দিয়ে তৈরি করে নিলে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তো পরবর্তীতে আমি আরেকটা পিঠা ডিজাইন করে বানিয়ে দেখাচ্ছি।
তো এভাবে করে আমি সব পিঠাগুলোকে ভেজে নিব। তো একই নিয়মে আমি সব পিঠাগুলোকে ভেজে নিয়েছি। যেখানে একটু গ্যাপ থাকবে ওখানে একটু আটা দিয়ে ভালোভাবে গোল করে নিতে হবে। তো এখন আমি একটু ব্রাশের সাহায্যে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। আমার পিঠাটা অনেকটাই সফট হয়েছিল, অনেকটা খেতে ভালো লাগছিল। এভাবে করে আস্তে করে উল্টিয়ে নিতে হবে। তো আমার সব পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদের সকলের জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।